নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ আমার মায়ের রেসিপিতে আলু বেগুন ছোট দেশি ট্যাংরা মাছ দিয়ে ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি তিনশো গ্রাম দেশি ছোট ট্যাংরা নিয়েছি। ট্যাংরাগুলো এই রকম, আর এই ট্যাংরা মাছগুলো ভীষণ পিচ্ছল হয় গাটা, তাই ভালো করে নুন দিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নিলে পরে পিচ্ছিল ভাবটা একদম চলে যায়। তারপর আরও ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ। নুন আর হলুদ খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। তারপর মাছটাকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে আমি এদিকে বেগুন আর আলু কেটে নেব। এই ট্যাংরা মাছের জন্য এই রকম লম্বা সরু যে বেগুনগুলো হয় সেইগুলো দিয়েই রান্নাটা ভালো হয়। এখানে আমি দুটো বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি কয়েকটা টুকরো করে। আর এই ট্যাংরা মাছটা এই রকম সরু সরু বেগুন দিয়ে করলে পরেই বেশি ভালো লাগে। বেগুনগুলোকে আমি দুটো বেগুনই কেটে নিলাম, আর বেগুনগুলোকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। বেগুনগুলো কেটে নেওয়ার পরে একটা বাটিতে একটু জল দিয়ে বেগুনগুলোকে ভিজিয়ে রাখলাম যাতে কালো না হয়ে যায়। আর একটা আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুটাকে লম্বা লম্বা করে বেগুনের মতোই সরু সরু করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়েছি। এখন গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে নেব প্রথমে। তেল গরম হতে হতে আমি এদিকে নুন হলুদ মাখানো মাছের গায়ে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে মাখিয়ে নেব মাছের গায়ে। যে কোনো আঁশ ছাড়া মাছের গায়ে একটু তেল মাখিয়ে ভাজলে পরে মাছটা কম ফাটে। এদিকে তেলটা খুব ভালো মতন ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। তেল কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার অল্প মাছ এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে একটু এইভাবে খুন্তি দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মিনিট খানেক পর মাছগুলো এই পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও ভেজে নেব। তাই মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। একটু আস্তে করেই মাছগুলোকে উল্টাতে হবে, খুবই ছোট মাছ এগুলো। আর অপর পিঠটাকেও আমি একইভাবে ভেজে নেব। দুই পিঠ খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নেব।
সমস্ত মাছ ভেজে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি এখন বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোর গায়ে নুন আর হলুদ আমি আগে থাকতেই মাখিয়ে রেখেছি। এবার এই বেগুনগুলোকেও দু মিনিট মতন সময় ধরে হাই ফ্লেমেই আমি বেগুনগুলোকে ভেজে নিলাম। বেগুন ভাজা হয়ে গেলে বেগুনগুলোকে তুলে রেখে দিচ্ছি। আর বেগুনের গায়ে আগে থাকতে একটু নুন আর হলুদ মাখিয়ে রাখলে পরে বেগুন তেলটাও কম টানে। এবার ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়নে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোর মধ্যেও আমি নুন আর হলুদ আগে থাকতে মাখিয়ে রেখেছি। আলুটাকেও নাড়াচাড়া করে মিনিট দুই সময় ধরে ভেজে নেব। আর আলুর গায়ে লালচে রং চলে আসলে পরে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। আর আমার মা এটা মশলাগুলো বেটে দিত শিলে, আমি গুঁড়ো মশলাই ব্যবহার করলাম। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই একটু জল দিয়ে দিলাম। আপনারাও এখানে বাটা মশলাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি আর দিলাম পরিমাণ মতন নুন। ভালো করে নাড়াচাড়া করে নুনটা মিশিয়ে দিলাম আর মশলাটাকেও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার দিচ্ছি অল্প একটু জল। বারে বারে অল্প অল্প জল দিয়ে মশলা কষালে সেই রান্নার স্বাদ খুব ভালো হয়। মশলাটাকে কষিয়ে নিয়ে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষাবো। এবার ঢাকাটা খুলেছি, দেখুন মশলা ভালো মতো কষানো হয়ে গেছে আর টমেটোটাও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু এইভাবে টমেটোগুলোকে চেপে চেপে দিলাম। মশলাটাকেও আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব গরম জল। এখানে আমি দু কাপ গরম জল দিলাম। আর আপনারা যে পরিমাণে ঝোল রাখতে চান সেই আন্দাজে আপনারা জলটা দেবেন। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। ঝোল খুব ভালো মতন ফুটে গেছে। আর এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সরু সরু করেই কেটেছি, আলু ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থাকতে ভেজে রাখা ট্যাংরা মাছ আর বেগুন দিয়ে দিচ্ছি। মাছগুলো আর বেগুনটাকে হালকা করে নেড়ে চেড়ে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, মাছগুলো যাতে নরম হয়ে যায়। এবার দিয়ে দিলাম একটা পাকা লঙ্কা। লঙ্কাটা দিয়ে আর ঝোলের মধ্যে মাছগুলোকে আরও একটু ভালো করে হালকা করেই নাড়াচাড়া করে দিলাম। এবার ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটতে দেব। এখন আর ঢাকা দেব না, মিনিট দুই মতন আমি ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি।
বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি দিলাম আর ধনে পাতাটাকেও হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এই মাছটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে tangra macher jhol। গরম গরম ভাতের সাথে এই রকম আলু বেগুন tangra macher jhol থাকলে আর কোনো রান্নার প্রয়োজন নেই। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।